একা ঘরে ঘুম ধরে না, একা ঘরে ঘুম ধরে না, তোমার ডাক শুনিয়া রে বন্ধু, তোমার ডাক শুনিয়া। একা ঘরে ঘুম ধরে না, একা ঘরে ঘুম ধরে না, তোমার ডাক শুনিয়া রে বন্ধু, তোমার ডাক শুনিয়া। তুমি আর ডাইকো না প্রাণের বন্ধু, আমার নাম ধরিয়া। তুমি আর ডাইকো না প্রাণের বন্ধু, আমার নাম ধরিয়া। ডালে যখন মধু থাকে কত
আহা,
আহা, দারুণ দারুণ দারুণ।
ভ্রমর আসে, ডালে
দারুণ।
ডাকছে তোকে।
যখন মধু
কে?
দোকানে কোন ই
থাকে
কে আছে?
আছে মন আরি আজমত।
কত ভ্রমরে আসে। ফুলের ডালের মধু খাইয়া, ফুলের ডালের মধু খাইয়া, ভুইল না আমারে রে বন্ধু, ভুইল না আমারে।
বাহ।
আর ডাইকো না প্রাণের বন্ধু, আমার নাম ধরিয়া। তুমি আর ডাইকো না প্রাণের বন্ধু, আমার নাম ধরিয়া। আগে যদি জানতাম রে বন্ধু তুমি যাবে ছাইরা, প্রেম করতাম না তোমার সনে, আমায় গেছো ভুইলা। ডালের মধু শুকাইলে, ডালের মধু শুকাইলে, কেউ না ভালোবাসে রে বন্ধু, কেউ না ভালোবাসে।
এই কে আছে রে?
ডালের মধু শুকাইলে কেউ না ভালোবাসে রে বন্ধু, কেউ না ভালোবাসে। তুমি আর ডাইকো না প্রাণের বন্ধু, আমার নাম ধরিয়া। তুমি আর ডাইকো না প্রাণের বন্ধু, আমার নাম ধরিয়া। একা ঘরে ঘুম ধরে না, একা ঘরে ঘুম ধরে না, তোমার ডাক শুনিয়া রে বন্ধু, তোমার ডাক শুনিয়া। আর ডাইকো না প্রাণের বন্ধু, আমার নাম ধরিয়া। তুমি আর ডাইকো না প্রাণের বন্ধু, আমার নাম ধরিয়া।
অসংখ্য ধন্যবাদ আমাদের গ্রামে।